এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চাকদায় রয়্যাল এনফিল্ড শোরুমের সামনে, আর আমার সাথে আছে প্রশান্ত, আমাদের বাউন্ডারি একজন মেম্বার আর আমার খুব কাছের একজন বন্ধু। এতদিন পর্যন্ত প্রশান্ত রয়্যাল এনফিল্ডের এই থান্ডারবার্ডটা চালাতো, বাট এবার ভাইয়ের মনে হয়েছে যারা দূরে দূরে রাইডে যেতে হবে, তাই নতুন বাইক নিতে হবে।
যেটা একদম ভাইব্রেশন নেই বলতেই চলে, জিরো ভাইব্রেশনের কাছাকাছি। স্ক্র্যাম্বলার যে 440 যেটা নতুন বার করেছে ওটাই দেখার জন্য এসেছি।
scram 440, চলো তাহলে আমরা ভিতরে যাই দেখি। তো ভাই আমার অনেকদিন ধরে দেখার ইচ্ছে ছিল scram 440টা, আমিও একটু দেখে নিতে পারবো, তোমাদেরও দেখাতে পারবো। সো এখানে রয়েছে scram 440, এই সামনেরটাই বেশি ভালো লাগছে, হোয়াইট আর ব্লুতে যেটা আছে। আরেকটা রয়েছে ম্যাট ফিনিশের উপর। দেখো তুমি হাইট দেখো সবার আগে, তোমার বসে কতটা কমফোর্ট। ফুট টাচ করছে both side,
Both side, both side.
both side foot touch করছে, প্লাস একটা হাই সোল জুতো পরলেই তোমার আর কোনো সমস্যা হবে না আমার মনে হয়।
রাইডিং শু বললে একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
একদম ওখানে তো 1 ইঞ্চি করে বেরিয়ে যাবে তোমার। ভালো লাগছে কিন্তু দেখতে।
পিছনে যে মনো সাসপেনশনটা যেটা করেছে না, মানে খুব দারুণ আর কি।
হ্যাঁ
দেখো আমি জাস্ট দু আঙ্গুল দিয়ে এরকম প্রেস করছি, কতটা ইজি।
তুমি বসলেই বোঝা যাবে। আরেকবার বসো, কষ্ট করে সোজা বসো। হ্যাঁ, এবার একটু একটু প্রেস করো। হ্যাঁ, ভালোই খেলছে। আর এবার ট্যাঙ্কের উপর ভর দিয়ে একটুখানি সামনেটা প্রেস করো। সাসপেন্স বেশি বেশি কমফোর্টেবল মনে হচ্ছে।
সামনেটার থেকে পেছনেরটাই অনেক বেশি বেটার, রিয়ারটা অনেক বেশি বেটার।
আচ্ছা, এবার টেস্ট ড্রাইভ পেলে ভালো হতো, বাট আপাতত চাকদার এখানে টেস্ট ড্রাইভ বন্ধ আছে। টেস্ট ড্রাইভ এবং ডেলিভারি দুটোই বন্ধ আছে, কোম্পানি থেকে বন্ধ আছে।
কোম্পানি থেকে, এবং সেটা শুধু চাকদা নয়, সব ডিলারে, ওয়েস্ট বেঙ্গলের সব ডিলারে।
ও ওভারঅল স্টেটেই বন্ধ আছে একদম। এটা কবে আবার রিস্টার্ট হতে পারে?
আপাতত কোম্পানি যতক্ষণ আমাদেরকে কিছু না বলবে, আমরা এটা মানে সেলও করতে পারবো না, টেস্ট রাইডও করতে পারবো না।
টু হুইলার জগতে কিন্তু 440 সেগমেন্টের ভিতরে এটা ফার্স্ট বাইক, যার 443 সিসি একটা ইঞ্জিন দেওয়া হয়েছে, ম্যাক্সিমাম পাওয়ার 34 NM। গাড়িটা আমি দুটো ভার্সনে পাচ্ছি, একটা হচ্ছে ট্রেল, একটা হচ্ছে ফোর্স। এই দুটো ভার্সনের ভিতরে আমি চারটে কালার পাবো। যেটা ট্রেল ভার্সন সেটা কি হচ্ছে, সেটা স্পোক হুইলে থাকছে, অ্যান্ড যেটা ফোর্স ভার্সন সেটা আপনি পেয়ে যাচ্ছেন অ্যালয় ভার্সন।
অ্যালয় দিয়ে স্পোকের দাম কম,
স্পোকের দামটা কম, হ্যাঁ স্পোকের দামটা কম এবং আমার অ্যালয়ের দামটা বেশি। এমন একটা অ্যাট্রাকটিভ প্রাইস রাখা হয়েছে যে এই সেগমেন্টের ভিতর এরকম প্রাইস অন্য কোনো মানে কম্পিটিটর মডেলের মধ্যেই নেই। যদি আমি অন রোড প্রাইস বলি তাহলে ট্রেলের অন রোড প্রাইস হচ্ছে অনলি 2,50,000 অন রোড। আর যদি আপনি চলে আসছেন ফোর্সের ভিতরে, অর্থাৎ অ্যালয় হুইলের ভিতরে, তাহলে আপনি এটা পেয়ে যাচ্ছেন 2,58,000 অন রোড।
8,000 টাকা এদিক ওদিক আছে।
একদম 8,000 টাকা এদিক ওদিক আছে।
হিমালয়ান 450-এরই তো হেডলাইট।
আপনার হ্যাঁ হেডলাইটটা দিয়ে দেওয়া হয়েছে এবং ফুল এলইডি দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বুকিং চলছে, মানে বুকিং কেউ করতে পারে।
হ্যাঁ, বুকিং করতে পারে, আমাদের অলরেডি কিছু বুকিং হয়েছে। যে বুকিংগুলো হচ্ছে তাদের ম্যাক্সিমাম ওয়েটিং পিরিয়ড আমরা 1 মাস রেখেছি।
কেউ যখন এই scram 440 পারচেস করবে তখন সে গাড়িটার সাথে ফিটিংয়ে কি কি পাবে? এই যে ক্র্যাশ গার্ড, এই ক্র্যাশ গার্ড কি গাড়ির কেনার সময় থাকবে নাকি এটা আলাদা করে পারচেস করতে হবে?
না, এটা আলাদা করে পারচেস করতে হবে। আমাদের যে অন রোড